বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। তো আজকে আমরা একটি লিথিয়াম ব্যাটারি Djdc ব্র্যান্ডের একটি লিথিয়াম ব্যাটারি বিক্রি করেছি আমার এই বড় ভাইয়ের কাছে। তো ভাইয়া কোন জায়গা থেকে আসছে, তো ভাইয়ের নিজের মুখ থেকে শুনেন কিভাবে আসলেন।
তারা থেকে শুনে যে এইগুলো ব্যাটারি একশো সত্তর কিলো দৌড়ে,
জি,
এই শুনে আপনার দোকানে আসছি ব্যাটারি নেওয়ার জন্য।
আপনাদের এলাকা তো একটা গেছে না?
জি, এলাকাতে ঠিক আছে, এই শুনে তো আসছি।
আপনার নাম কি?
মোহাম্মদ তাজুল ইসলাম।
তাজুল ইসলাম। যাই হোক, আমার নামও তাজুল ইসলাম, ভাইয়ের নামও তাজুল ইসলাম। তো আসলে আমরা আসলে এটি আসলে অনেকেও মনে করে যে যে অনেকেও অনেকভাবে এটা প্রচার করে। আসলে এই ব্যাটারিটা হলো চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি। তো এই লিথিয়াম ব্যাটারিটার গুণাগুণ আসলে অনেক কিছু আছে, যে একটি লিড লিড অ্যাসিড ব্যাটারির তুলনা আপনাকে অন্তত পাঁচ থেকে সাত বছরের মতো এই ব্যাটারিটি একটি গাড়ির মাঝে লাগালে চালাইতে পারে। আর এটার মাইলেজ আসলে একশো তিরিশ থেকে একশো সত্তর কিলোমিটার মতো মাইলেজ পায়। তো একশো সত্তর যে একশো সত্তরই না, আপনার গাড়িটা যেহেতু আপনার মানে বডির কন্ডিশন অনুযায়ী, মোটরের কন্ডিশন অনুযায়ী কিন্তু এটা মাইলেজ পাবেন। আর এটা একশো সত্তর এই যে প্লাস এরকম না, একশো তিরিশও পাবেন, একশো পঞ্চাশ বা সত্তর সত্তর পর্যন্ত মাইলেজ পাওয়া যায়। তো এই ব্যাটারিটি আমাদের সম্পূর্ণ দুই বছরের গ্যারেন্টি আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা। তো এই ব্যাটারির সাথে আমরা একটি আগে ব্যাটারি ছিল, চার্জার ছিল একটি পনেরো এম্পিয়ারের। তো আমরা আসলে পনেরো এম্পিয়ারের চার্জারটি আসলে মানে আপনার চার্জ হইতে দেরি হয়, তার জন্য আমরা একটি এই ব্যাটারির সাথে বিশ এম্পিয়ারের একটি চার্জার দিয়ে দিতেছি। হ্যাঁ, আর এটির সাথে আপনারা পাবেন হলো আমরা আরো একটি অফার দিচ্ছি, সাথে দুই সেট মানে এক এক গাড়ির দুই সেট, দুই চাকা দুই set brake shoe original input করা Djdc ব্র্যান্ডের এক দুই সেট ব্রেক শু আমরা ফ্রি দিচ্ছি এই ব্যাটারির সাথে। আর এর সাথে চার্জারের আসলে কেবল, হ্যাঁ, কোম্পানি ব্যাটারির মাঝে থাকে না। অনেকেও প্রশ্ন করে যে ভাই ব্যাটারি আমরা আসলে কিভাবে সেট করব। আসলে এখানে খুব সহজ একটি বিষয়, এখানে সেট করতে গেলে আপনার ধরেন আপনি পাঁচটা জন লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করবেন, পাঁচটা ব্যাটারি থেকে দশটা কালেকশন হয়, দশটা থেকে আসলে দুইটা কালেকশন হয়। আর এটা কিন্তু চৌষট্টি ভোল্টের মূলত দুইটা কালেকশনই। এখানে যে দুইটা যে ডাবল যে কেবলটা, এই ডাবল কেবলটা এখানে লাগানোর পরে যে তারপর এই যে দুইটা কালেকশন, দুইটা কালেকশনে কন্ট্রোলারের মাঝে দিয়ে দিবে, তো এই গাড়ি চলবে। আর এর সাথে দেখেন আমরা একটি একটি মিটার মানে অরিজিনাল একটা ডিজিটাল ডিসপ্লে, এই ডিসপ্লের মাধ্যমে আপনারা কত পার্সেন্ট চার্জ থাকে তা বুঝতে পারবেন। কারণ আপনাদের সাথে যে মিটারগুলো থাকবে এই মিটারের সাথে এই ব্যাটারির কোনো কালেকশন নাই। আর এটা হলো আপনার একশো পার্সেন্ট চার্জ নিয়ে বাইর হবেন, এখান থেকে একশো পার্সেন্টের থেকে আপনার মাইনাস হয়ে আসবে। যেরকম আপনার মোবাইল যেরকম প্রতিদিন আপনার একশো পার্সেন্ট নিয়ে বাইরে হলেন, আস্তে আস্তে মাইনাস হয়ে আসবে, এটা এরকমও মাইনাস হয়ে আসবে। আর এটা সবচেয়ে বড় গুণ হলো এটির সাথে আপনারা মোবাইলের মাধ্যমে, মোবাইলে একটা অ্যাপসের মাধ্যমে আপনারা ব্যাটারিগুলো কন্ট্রোল করতে পারবেন।
আর আপনারা আমাদের এই ব্যাটারির সাথে আরেকটি জিপিএস একটি ট্র্যাকার আমরা ফ্রি দিচ্ছি। এটা আমরা যেহেতু আমাদের এলাকার মাঝে চলবো, তার জন্য আমরা জিপিএস একটা লাগাই দেওয়ার মতো আমরা একটি। তো আপনারা যারা এই ব্যাটারিটা আমাদের সাথে নিতে চান, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, দুই বছরের গ্যারেন্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ব্যাটারি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর ভিডিওর নিচে স্ক্রিনে দেওয়া, স্ক্রিনে আমার আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম।